আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া তাআলা ওয়াবারাকাতু। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া ওয়াদুদু লিখে আপনি যাকে ভালোবাসায়, মানে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, আগামী 3 দিনের ভিতরে আপনার প্রেমে সে হাবুডুবু খাবে। আমি যেইভাবে বলবো এইভাবে কাজটি করবেন, আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ কেউ যদি কুফরি কালামও করে থাকে, তার উপর ব্ল্যাক ম্যাজিকও যদি করে থাকে, সমস্ত কিছু ভেঙে চুরমার করে সে আপনার কাছে ছুটে চলে আসবে। অর্থাৎ তাকে দড়ি দিয়ে বেঁধে রাখলেও সে থাকবে না, রাখতে পারবে না, যত বড়ই কবিরাজ হোক। কিন্তু আমলটি আপনারা বিশ্বাসের সহিত করবেন, ইমানের সহিত করবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম উজু করে পাক পবিত্র অবস্থায়, ভাই দেখেন, আপনি ভালোবাসার মানুষকে কাছে টানবেন। আপনি চাচ্ছেন যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসুক, একটু কষ্ট তো আপনাকে করতেই হবে। সারা জীবনের জন্য ভালোবাসার মানুষকে না হারিয়ে কিছুদিন একটু কষ্ট করুন, ধৈর্য ধরুন, আল্লাহর কাছে সবুর করুন, দোয়া করুন, একদম হালাল উপায়ে আপনি এইভাবে বশীকরণ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই আমলটি আপনাদেরকে কেউ শিখিয়ে দিবে না, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমলটি করার জন্য আপনারা এতটুক ধূপ কিনে নেবেন, ধূপ কিনে নেবেন। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা কাগজে লেখা আছে ইয়া ওয়াদুদু, এই ছোট্ট একটা আল্লাহ তাআলার সিফাতি নাম আপনি এরকম ছোট্ট একটা সাদা কাগজে লেখার পরে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করার জন্য অবশ্যই ধূপ লাগবে, একটা তাবিজের ঠোঙা লাগবে এবং মোম লাগবে। আমি যেইভাবে বলবো এইভাবে আপনারা কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আবারও বলতেছি, আপনারা ভিডিওটি কেউ খারাপ কাজে লাগাবেন না। ভিডিওটি নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতেছেন ওয়াট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে রাত 9টা থেকে 10টা, সকাল 9টা থেকে 10টার ভিতরে ফোন দিবেন, তার বাহিরে কেউ ফোনে ফোন দিবেন না। কথাটা বুঝতে পারছেন? আর আমাদের কাছে এই কাজটি করা নিতে চাইলে আপনাদেরকে যে খরচটা সেটা আপনাদেরকে পাঠাইতে হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, খরচ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার কোনো হাদিয়া নয়। এই কাজটা করার জন্য যেটা দরকার সেটা নেবেন। তা আপনি লাল একটা কলম নেবেন, জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়, খুবই দামি একটি কালি। জাফরান কালি যদি আপনি 100 গ্রামও বানাইতে চান তাও 5-7 হাজার টাকা খরচ হয়, বুঝতে পারছেন? তো আপনারা লাল কালি দিয়ে ইয়া ওয়াদুদু লিখবেন, এইভাবে স্ক্রিনে যেইভাবে লেখা আছে। আমি সাদা ইয়ে দিয়ে লিখছি, আপনারা লাল দিয়ে লিখবেন। লেখার পরে নিচে আপনার ভালোবাসার নাম লিখবেন। এই আমলটা করার আগে আপনি কি করবেন জানেন? আপনি যে কোনো এতিম হোক অথবা মসজিদ মাদ্রাসায় হোক, আপনার সামর্থ্য যেটা কুলায় সেই কিছু টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। দান করার পরে আপনি এই কাজটা করবেন। কাজটা করতে হলে অবশ্যই উজু অবস্থায়, পবিত্র অবস্থায়, পবিত্র স্থানে জায়নামাজে বসে লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনি ওখানে ছোট্ট একটা আমল আছে, সেটা হচ্ছে এটা লেখার আগে ইস্তেগফার পড়বেন 3 বার, দুরুদে ইব্রাহিম পড়বেন 3 বার, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ছোট্ট দুরুদটা 3 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে ইয়া ওয়াদুদু আপনারা মুখে 100 বার আগে পড়ে নেবেন।
আমলটা জারি করবেন। আমি যেইভাবে বলতেছি এইভাবে একটু শুনে নেন, আমলটা আপনারা জারি করবেন। ইয়া ওয়াদুদু, আমলটা একটু জারি করবেন, দমে দমে বলবেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আর যখন এটা বলবেন, আপনার ভালোবাসার মানুষকে সামনে বসাবেন, বাস্তবে না, স্বপ্নে, অর্থাৎ আপনার অনুভবে বসাবেন। মনে করবেন সে আপনার সামনে বসে আছে। এইভাবে ইয়া ওয়াদুদু পাঠ করার পরে আপনারা 100 বার পাঠ করার পরে আপনারা ইয়া ওয়াদুদু লিখবেন, এই সাদা কাগজে 3 বার লিখবেন, লাল লাল কালিদা। এইভাবে লেখার পরে নিচে আপনার ভালোবাসার নাম লিখবেন, নাম দিয়ে প্লাস দিবেন। প্লাস দেওয়ার পরে আপনারা আপনার নাম লিখবেন। অর্থাৎ সাপোজ আমার এক ভাই করতে চাচ্ছে, তাহলে সে কি করবে? তার নাম পরে লিখবে, প্লাস দেওয়ার পর আগে মেয়ের নাম লিখবে। মেয়ের নাম যদি হয় বৃষ্টি, তাহলে বৃষ্টি প্লাস কি অমুক, ঠিক আছে? আর যদি আমার ভাই করতে চায়, না আমার বোন করতে চায়, তাহলে আগে লিখবে যে আব্দুল্লাহ প্লাস বৃষ্টি, বুঝতে পারছেন? এইভাবে লেখার পরে আপনারা ছোট্ট একটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন, এইভাবে ভাঁজ দিয়ে নেবেন কাগজটা, ঠিক আছে? ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই যে দেখেন, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই। কাগজটা ছোট্ট করে ভাঁজ দিবেন এইভাবে, এই যে দেখেন, এইভাবে ভাঁজ দিবেন, এইভাবে ভাঁজ দিবেন, এইভাবে লম্বা করে ভাঁজ দেওয়ার পরে তাবিজে যেন আটে, ঠিক আছে? এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনারা এইভাবে একটা ভাঁজ দিবেন। এইভাবে একটা ভাঁজ দিয়ে ছোট করে নেবেন, যাতে তাবিজের ঠোঙার ভিতরে গোল করে মুড়িয়ে নেবেন, যাতে ঠোঙার ভিতরে কাগজটাকে ঢোকে। ঢোকানোর পরে আপনারা কি করবেন, ওই যে ধূপটা নিয়ে আসছেন, ওই ধূপে আগুন জ্বালায় দিবেন, ঠিক আছে? মোক্কেল জাগ্রত করতে হবে। জ্বালানোর পরে মোম দেওয়ার আগেই আপনারা ওই ধূপ জ্বালায়া আমলটা পার্সোনালি করবেন। এটা খুব পাওয়ারফুল একটা আমল, ঠিক আছে? ধূপ জ্বালায়া ওই ধূপের আগুন না ধোয়াতে এইভাবে দূর থেকে ধরে রাখবেন, ধোয়াতে দূর থেকে ধরে রাখবেন। আর মনে মনে আপনি যাকে ভালোবাসেন, যে প্লাস লিখলেন, প্লাসদের আপনাদের দুজনের নামে এইভাবে বলবেন যে হে ইয়া ওয়াদুদুর মুয়াক্কেলগুন, তোমরা জাগ্রত হও, আমার ভালোবাসার মানুষকে আমাকে এনে দাও। হে ইয়া মুয়াক্কেলগুন, তোমরা জাগ্রত হও, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দাও। দেখবেন তাবিজ গরম হয়ে গেছে, ধোয়াতে তাবিজ গরম হয়ে গেছে, বুঝতে পারছেন? এই তাবিজটা কি করবেন, 10 সেকেন্ডের মধ্যে মোম জ্বালায়া গরম তাবিজে মোম দিয়া মুড়ায়া দিবেন, মুখটা মুড়ায়া দিবেন। দেওয়ার পরে এরকমভাবে আপনারা 6টা বানাবেন, ঠিক আছে? 6টা 6 দিন মাছ নদীতে অথবা পুকুরে, ঠিক আছে, ফেলে দিবেন। আর একটা আপনার বাম পাজরে বেঁধে রাখবেন। আপনার ভালোবাসার মানুষ পাগল হতে বাধ্য ভাই, পাগল হতে বাধ্য, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভাইয়েরা আমার, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এত কাজ, তারপরেও ধৈর্য ধরে ভিডিওগুলো বানাই। আপনারা শেয়ার করেন না, আপনারা পুরা ভিডিও দেখেন না, ঠিক আছে? এটা আমার খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এই কাজটা যদি আমাদের দ্বারা করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, খরচটা পাঠিয়ে দিবেন, করে আপনাকে করিয়ে পাঠানো হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। একটা কথা মনে রাখবেন, আমরা টাকার জন্য কাজ করি না, আমরা কাজ করার আগে কোনো হাদিয়া নেই না, কিন্তু যেটা খরচ সেটা আপনাকে দিতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। বিশ্বাস নিয়ে করবেন, 6টা তাবিজ বানাবেন, 6টা এইভাবে মুড়াবেন, ঢুকাবেন, ঠিক আছে? দেখবেন 3 দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে আসছে। বুঝতে পারছেন? ভালো থাকবেন। তবে নদীতে ফালাইতে পারলে উপকার বেশি, বুঝতে পারছেন?